প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমরা বাংলা দ্বিতীয় পত্রের খুব গুরুত্বপূর্ণ একটা টপিক সমাস নিয়ে আলোচনা করছি। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের প্রায়শই শিক্ষার্থীরা সমাসের আনসার না করে বিশেষভাবে বাংলা ব্যাকরণের দ্বিতীয় পত্রের যে সবচেয়ে সমস্যা মনে হয় অনেকের কাছে সেটা হলো সমাস। কিন্তু প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা সমাসটাকে একবার সহজভাবে শিখব এবং আমরা পরীক্ষার হলে নির্ণয় করার চেষ্টা করব। নির্ণয়টা কীভাবে করতে হয় সেটা আমরা দেখানোর চেষ্টা করব। প্রিয় শিক্ষার্থীরা, দেখো, সমাস এর অর্থ হচ্ছে সংক্ষেপণ করা। আমরা জানি সমাসের গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে, আমরা সন্ধিতে যেমন দেখি হচ্ছে ধ্বনির মিলন, এখানে কিন্তু আমরা দেখব পদের মিলন ঘটবে। এই বিষয়টা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় এবং একপদীকরণ হবে এবং সেই সঙ্গে আমরা দেখব সংক্ষেপণ হবে। আমরা প্রথমে জানার চেষ্টা করি সমাসের প্রকারভেদ যেগুলো আছে সেগুলোকে, বা যতগুলো আমরা সমাস পড়ব সেগুলোকে আমরা একটু একটা কবিতার আকারে মনে রাখার চেষ্টা করা। প্রথমে যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে দ্বন্দ্বতে সব পদ রয়, তার মানে দ্বন্দ্ব সমাসে প্রত্যেকটা পদেরই অর্থ প্রাধান্য পাবে। আমরা যদি মনে করি একটা শব্দ আমরা ব্যবহার করলাম, মনে করো মা বাবা, তাহলে মা এবং বাবা দুটোরই কিন্তু অর্থ আছে। দ্বিতকে পরপদ হয়, তার মানে হচ্ছে দ্বি, এটা হলো তোমার দ্বিগু, তৎপুরুষ এবং কর্মধারয়, এখানে প্রত্যেকটা পরপদে অর্থ প্রাধান্য পাবে। এবং অব্যয়ীভাব সমাসে পূর্বপদে, পূর্বপদে অব্যয়ীভাব, বহুব্রীহিতে পদের অভাব। আর নিত্য সমাসে অন্তর মাত্র টাটিখানি, প্রাদিতে প্র পরা পরি হবে জানে। একটা ছন্দ যে দ্বন্দ্বতে সব পদ রয়, দ্বিতকে পরপদ হয়, পূর্বপদে অব্যয়ীভাব, বহুব্রীহিতে পদের অভাব, নিত্যতে অন্তর্মাত্র টাটিখানি, প্রাদিতে প্রপরা পরি হবে জানে। এখন দেখো আমাদের এখানে একটু মনে রাখার জন্য দ্বিতকটাকে আমরা মনে রাখি। দ্বিতক দ্বিগু সমাস, তার মানে দ্বিতকে কোন পদ বলেছি আমরা? পরপদ বলছে, তার মানে পরপদের অর্থ প্রাধান্য পাবে। তৎপুরুষ সমাস ততে এবং কতে হচ্ছে কর্মধারয় সমাস। এখন যদি আমরা দ্বিগুর কথা বলি তাহলে এখানে দ্বিগুতে একটা সংখ্যা থাকবে, নাউন থাকবে এবং সমষ্টি থাকবে। সমষ্টির জন্য আমরা সমাহার ব্যবহার করব। আর তৎপুরুষে থাকবে বিভক্তি থাকবে। আর কর্মধারয় সমাসের ক্ষেত্রে তুলনা করা হবে এবং বৈশিষ্ট্য প্রকাশিত হবে। তুলনার ক্ষেত্রে আমরা জানি উপমান এবং উপমিতের সমস্যা আছে। আমরা পরবর্তী ক্লাসে কর্মধারয় সমাসের প্রত্যেকটা প্রকার কিভাবে আমরা সহজে মনে রাখতে পারি সেই চেষ্টাও আমরা করব। প্রিয় শিক্ষার্থীরা, আমরা যদি মোটামুটিভাবে সমাসের এই জায়গাটিকে বলার চেষ্টা করি তাহলে দ্বন্দ্ব সমাসে আমরা বলেছিলাম সব পদ থাকবে। সমাস চেনার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে দুইটা। প্রথমত একটা হচ্ছে আমার যে পদগুলো আছে সেগুলোকে ভাঙতে পারা। যেমন এখানে ভাঙার কিছু নাই, মা বাবা কিন্তু আলাদা আলাদা করে দেওয়া আছে। কিন্তু যদি আমি বলি দম্পতি, খেয়াল করো তোমরা, দম্পতি, এটা অনেক সময় আমরা নাও বুঝতে পারি। এখানে দুইটা শব্দ, একটা দম, একটা দম আর একটা পতি। দমেরও অর্থ আছে, পতির অর্থ আছে। তার মানে যেখানে প্রত্যেকটা পদের অর্থ থাকবে বা প্রাধান্য পাবে সেটা দ্বন্দ্ব সমাস। যেমন ধরো মা বাবা, তাহলে কি হচ্ছে মা ও বাবা, আমরা এভাবে লিখতে পারি। তাহলে এটা হচ্ছে দ্বন্দ্ব সমাস। দ্বন্দ্ব সমাস লিখতে গিয়ে অনেকই সমস্যা হয়, দুটাতে কিন্তু বফলা থাকবে। দেখো দ্বিগু সমাস। এখন ধরো দ্বিগু সমাসে দুইটা পদ আছে, এটা আমরা বোঝার চেষ্টা করি। একটা চৌ, চৌ মানে চার, তাহলে রাস্তা। তার মানে আমরা বলছিলাম একটা সংখ্যা থাকবে এবং আর একটা নাউন থাকবে এবং সমষ্টি বোঝাবে। আমরা যে চৌরাস্তা বলি, তাহলে চার রাস্তা এখানে মিলিত হয়েছে, এই জায়গায় মিলিত হয়েছে। তাহলে এই যে চারটার মিলনস্থল সেটাকে আমরা সমাহার বলছি। সেক্ষেত্রে দেখো চৌ বা চার রাস্তার সমাহার, তাহলে এটা কি দ্বিগু সমাস, খেয়াল করো। এবার বললাম তৎপুরুষ সমাসে আমরা বলেছি পরপদ প্রদান পাবে এবং এখানে বলেছেন একটা বিভক্তি থাকবে। আমরা এভাবে চিন্তা করতে পারি, দেখো এখানে দুইটা পদ আছে, একটা হচ্ছে বিলাট আর একটা হচ্ছে ফেরত। তাহলে এটা পূর্বপদ, এটা পরপদ। প্রথমত আমরা বলার চেষ্টা করছিলাম কোন পদের অর্থ প্রাধান্যটা পাচ্ছে। আমরা যদি প্রথম দিকে দেখি, এখানে মারও অর্থ আছে, বাবারও অর্থ আছে। দেখো চৌ আর রাস্তা, এখানে কি আমি চৌ বোঝাচ্ছি মানে চার বোঝাচ্ছি নাকি রাস্তা বোঝাচ্ছে? তাহলে আমরা বোঝাচ্ছি রাস্তা বোঝাচ্ছি, তার মানে পরপদ, তার মানে পরপদ। তাহলে এটা দ্বিগু ঠিক আছে। যখন বিলাত ফেরত বলছি, আমি কি বিলাত এটা বোঝাচ্ছি মানে বিদেশ বোঝাচ্ছি নাকি ফেরত হওয়া বোঝাচ্ছি? তার মানে আমি বোঝাচ্ছি ফেরত, সে ফেরত আসছে এটা বোঝাচ্ছে, পরপদ অর্থ প্রাধান্য পাচ্ছে। তাহলে কোথা থেকে ফেরত? বিলাত থেকে ফেরত, বিভক্তি কাজ করছে, তার মানে বিলাত থেকে, বিলাত থেকে ফেরত, তার মানে এটা তৎপুরুষ সমাস। এরপর আমরা যদি বলি, যেহেতু থেকে আছে, হতে থেকেছে, তোমরা জানো পঞ্চমী, এটাকে বিভক্তি বলি, সেজন্য পঞ্চমী তৎপুরুষ হবে। এবার দেখো কর্মধারয় সমাস আমরা বলছিলাম, কর্মধারয় সমাস এটাও পরপদ অর্থ প্রাধান্য পাচ্ছে। এখানে তুলনা বোঝাবে বা বৈশিষ্ট্য বোঝাবে। তুলনার মধ্যে সত্য থাকতে পারে, মিথ্যাও থাকতে পারে, সেটা আমরা পরবর্তী সময় বলবো। এখন দেখো আমি এখানে দুইটা পদ পাচ্ছি, একটা ডুবু আর একটা জাহাজ। আমি কি ডুবু বোঝাচ্ছি নাকি জাহাজ বোঝাচ্ছি? তাহলে প্রিয় শিক্ষার্থীরা খেয়াল করো, আমি জাহাজ বোঝাচ্ছি। তাহলে জাহাজটা কেমন? ডুবু। এই জাহাজের বৈশিষ্ট্য হচ্ছে কি? সেটা ডুবু। তার মানে এটা পরপদার্থ প্রাধান্য পাচ্ছে এবং তার বৈশিষ্ট্য হচ্ছে ডুবু। সুতরাং এটা কি হবে? কর্মধারয় সমাস হবে। তাহলে কি হবে? ডুবু যে জাহাজ, ডুবু যে জাহাজ, তাহলে এটা কি হবে? কর্মধারয় সমাস। প্রিয় শিক্ষার্থী খেয়াল করো, আমরা এরপর আসি অব্যয়ীভাব সমাস, যেখানে আমরা বলেছিলাম পূর্বপদের অর্থ প্রাধান্য পাচ্ছে। কিভাবে বুঝবো জিনিসটা? এখানে আমরা দুইটা পাচ্ছি, একটা হচ্ছে এখানে একটা শব্দ আছে, একটা নীর আর একটা আমিষ। খেয়াল করো, যেটা উপসর্গ বা অব্যয় হিসেবে কাজ করছে এখানে আমিষের একটা অর্থ আছে, কিন্তু সেই আমিষের আগে যখন আমি নীর শব্দটা যুক্ত করলাম তখন সেটা হয়ে গেল নিরামিষ। তার মানে মূল পদকে নীর বসানোর পরে পূর্বে পরিবর্তন করে দিয়েছে। তাহলে আমি যখন বললাম আমিষ, কিন্তু যখন বললাম নিরামিষ, তার মানে আমিষ আর নাই, তার মানে আমিষের অভাব হয়েছে, তার মানে আমিষের অভাব, তার মানে কোন সমাস হচ্ছে? অব্যয়ীভাব সমাস। অভাব মানে হচ্ছে অব্যয়ীভাব সমাস। প্রিয় শিক্ষার্থীরা মাথায় রাখবে, কোনো পদের যদি আমি ব্যাসবাক্য করতে যাই, যদি অভাব শব্দটি থাকে তাহলে আমরা চোখ বন্ধ করে মনে রাখবো এটা কি অব্যয়ীভাব সমাস। অভাব মানে অব্যয়ীভাব, অভাব মানে অব্যয়ীভাব। এবার আসো আরেকটা শব্দ আমি দিলাম, তাহলে নীলকণ্ঠ। খেয়াল করো নীল কালার, তাহলে আমি যদি বলি কণ্ঠটা নীল, আসলে এটা অর্থ হয় না, মানুষের কণ্ঠটা নীল এরকম কোনো কথা অর্থ হতে পারে না। খেয়াল করো তাহলে কীভাবে হতে পারে না। আমরা যদি বলি নীলের এখানে যে পদটা আছে এবং কণ্ঠে যে পদটা আছে, কণ্ঠকেও বোঝাচ্ছি না, নীলকেও বোঝাচ্ছি না। আমরা মাথায় রাখবো যতগুলো পৌরাণিক শব্দ রয়েছে সব পৌরাণিক শব্দ কিন্তু বহুব্রীহিতে যাবে। আসলে নীলকণ্ঠ হচ্ছে শিব, আমি আসলে নীলকেও বুঝাই নাই, শিবকেও ইয়া কণ্ঠকেও বুঝাই নাই, বুঝিয়েছি কাকে? শিবকে। তাহলে আমরা বলতে পারি আসলে এখানে নীলকণ্ঠ, নীলকণ্ঠ যার, তার মানে এটা বহুব্রীহি সমাস, তার মানে কি বহুব্রীহি সমাস। তাহলে আমাদের প্রধান যে সমাস আছে এই ছয়টা সমাস যদি আমরা দুইটা জিনিস মাথায় রাখি, প্রথমত কোন পদ প্রাধান্য পাচ্ছে এটা, দ্বিতীয় হচ্ছে আসলে এখানে দুইটা পদকে ভাঙতে পারা, এটাই ইম্পর্টেন্ট জিনিস। দম্পতির কথা বলছিলাম, দম ও পতি, পতির অর্থ আছে, দমের অর্থ আছে। আমি বললাম শীতাতপ, খেয়াল করো শীতাতপ, তাহলে এখানে দুটো পদ, একটা শীত আর একটা আতপ, তার মানে শীতের অর্থ আছে, আতপের অর্থ আছে, বা আতপ মানে তাপ, তাহলে অর্থ আছে। তাহলে দুইটা পদের অর্থ থাকলে মানে হচ্ছে দ্বন্দ্ব সমাস। তাহলে এটা কিন্তু একটা জিনিস খেয়াল করো, আমি একটু বোঝার জন্য চেষ্টা করি। যেমন ধরো আমি বললাম শতমূল, আবার বললাম শতমূলী। খেয়াল করো প্রিয় শিক্ষার্থীরা, শতমূল মানে হলো শ মানে একশো, শত মানে একশো, তার মানে সংখ্যা আছে, মূল মানে নাউন, তার মানে নাউন আছে, এবং একশো মূলের সমাহার বোঝাচ্ছে। তাহলে এখানে কি হচ্ছে দেখো তো, শত মূলের সমাহার। যেহেতু সমাহার, নিঃসন্দেহে এটা কি হবে? দ্বিগু সমাস হবে। কিন্তু দেখো শতমূলী এটা গাছের নাম, তাই শত এবং মূলী এখানে কোনো অর্থ প্রাধান্য পাচ্ছে না, বরঞ্চ এটা একটা গাছ, এটা বৃক্ষের নাম, শতমূলী গাছ। তাহলে কি হবে? শত মূল যার বা শতমূল আছে যার, তখন সেটা কি হবে? বহুব্রীহি সমাস। তাহলে প্রিয় শিক্ষার্থীরা খেয়াল করো, তোমরা যদি সমাস নির্ণয় করতে চাও সবার আগে দুইটা জিনিস জানো, একটা পদকে ভাঙতে পারা বা একটা সমস্ত পদকে ভাঙতে পারা, আর আরেকটা হচ্ছে যখনই আমি এই সমস্ত পদে ভাঙার পরে আসলে কোন পদের অর্থ প্রাধান্য পাচ্ছে সেটা বুঝতে পারা। তাহলে এটা হচ্ছে সমাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। তাহলে আমরা এখানে যেটা বলেছিলাম, আবারও দ্বন্দ্ব সমাসের ক্ষেত্রে সব পদ প্রাধান্য পাবে, দ্বিতকে অর্থাৎ দ্বিগু তৎপুরুষ এবং কর্মধারয় পরপদ প্রাধান্য পাবে, অব্যয়ীভাব সমাসে পূর্বপদ প্রাধান্য পাবে, এবং বহুব্রীহিতে তৃতীয় পদ পূর্বপদ নয় পরপদ নয়। নিত্য সমাসের ক্ষেত্রে অন্তর মাত্র টাটিখানি থাকলে এটা আমরা পরবর্তী সময় ক্লাসে বলবো, আর প্রাদেশ সমাসে প্র পরা পরি এটা থাকলে আমরা মনে করব। এখন দেখি আমি কিছু শব্দের বোঝার চেষ্টা করি যে আসলে তোমরা কতটুকু বুঝতে পারছো সেটা দেখার চেষ্টা করা। যেমন ধরো আমি একটা শব্দ বললাম, খেয়াল করো জনমানব। প্রিয় শিক্ষার্থীরা খেয়াল করো জনমানব, আমি একটা শব্দ বললাম, তোমরা আমাকে বলে দাও যে এটা আসলে কোন সমাস হতে পারে। আমি বললাম শতাব্দী, আমি বললাম শতাব্দী, ঠিক আছে। আমি বললাম তোমার মনে করো নীল পদ্ম, নীল পদ্ম। আমি বললাম রাঙা মাটি, আমি বললাম রাঙা মাটি। আমি বললাম স্বর নিক্ষেপ, আমি বললাম স্বর নিক্ষেপ। আমি বললাম আশি বিশ, আশি বিশ। এখন দেখো এই কয়টা শব্দের মধ্যে জন মানে হচ্ছে একজন, মানব মানে পুরো জাতিকে বোঝাচ্ছে। তাহলে আমি যদি বলি তাহলে জনেরও অর্থ আছে, মানবেরও অর্থ আছে। তাহলে সেক্ষেত্রে দেখো পুরোপুরিভাবে জন ও মানব, তার মানে এটা কি কোন সমাস হবে? দ্বন্দ্ব সমাস হবে। খেয়াল করো শতাব্দী, শত মানে একশো, অব্দ মানে বছর, তাহলে একশো বছর। তাহলে আমি কি এখানে বোঝাচ্ছি, তাহলে আমি কি অব্দ বোঝাচ্ছি নাকি শত বোঝাচ্ছি? তাহলে আমি বোঝাচ্ছি মূলত এটা অব্দ বা বছর। তাহলে কত বছরের সমষ্টি এখানে? শত, একশো বছরের, শত অব্দের সমাহার। তার মানে এটা কোন সমাস হচ্ছে? দ্বিগু সমাস হচ্ছে, যেহেতু সংখ্যা আছে। নীল পদ্ম, তাহলে এটাকে আমি নীল বোঝাচ্ছি না পদ্ম বোঝাচ্ছি? পদ্ম ফুল বোঝাচ্ছি, তাই না? সেই পদ্ম ফুলের কালারটা কেমন? নীল। তাহলে পদ্ম ফুলের কালার যদি আমি বলি বৈশিষ্ট্য, তাহলে কি হবে? নীল যে পদ্ম, নীল যে পদ্ম, তার মানে এটা কোন সমাস হবে? অবশ্যই কর্মধারয়, কারণ বৈশিষ্ট্য আছে। রাঙা মাটি, এটা মাটি বোঝাচ্ছে, কিন্তু এই মাটিটা কেমন? রাঙা। তাহলে কি হচ্ছে? রাঙা যে মাটি, তাহলে কর্মধারয় সমাস। এবার দেখো স্বর নিক্ষেপ, আমি কি তীরকে বোঝাচ্ছে? স্বর মানে তীর, আর নিক্ষেপ বোঝাচ্ছে, আসলে নিক্ষেপ করাটাকে বোঝাচ্ছে। তাহলে কাকে নিক্ষেপ করছে? স্বরকে নিক্ষেপ করছে। তাহলে কাকে নিক্ষেপ করছে? স্বরকে, স্বরকে নিক্ষেপ। তার মানে যখনই আমি বিভক্তি পাচ্ছি, এই যে কে বিভক্তি, তার মানে হচ্ছে এটা কি হবে? অবশ্যই তৎপুরুষ সমাস হবে এবং দ্বিতীয় তৎপুরুষ হবে। এবার আসো আশি বিশ। আচ্ছা, আশি মানে দাঁত, বিষ মানে তো বুঝতে পারছো পয়জন যেটাকে আমরা বলি। তাহলে আলটিমেট আসলে এটা কাকে বোঝাচ্ছে? আশিকে বোঝাচ্ছে না বা বিষকে বোঝাচ্ছে না, সাপকে বোঝাচ্ছে। কাকে বোঝাচ্ছে? সাপকে। তাহলে দেখো আশিতে বিষ যার, তাহলে কি বোঝাচ্ছে? আশিতে বিষ যার। তাহলে আলটিমেট পূর্বপদ বা পরপদ কোনটায় অর্থ প্রাধান্য পাচ্ছে না, তৃতীয় কোনো পদের অর্থ প্রাধান্য পাচ্ছে। তার মানে তৃতীয় পদ মানে হচ্ছে কোন সমাস? বহুব্রীহি সমাস। প্রিয় শিক্ষার্থীরা, সমাস আসলে খুব কঠিন নয়। আমি ধারাবাহিকভাবে প্রত্যেকটা সমাসের আলাদা আলাদা করে ক্লাস দিব ইনশাল্লাহ। তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে যদি আসলে এভাবে শিখতে চাও। আর দ্বিতীয় বিষয় হচ্ছে, কোনো একটা শেখার জন্য সবচেয়ে দরকার হচ্ছে কিভাবে হচ্ছে সেটা শেখা, মুখস্থ বিদ্যা নয়। আমাদের অনেক শিক্ষার্থী রয়েছে যারা সমাস নির্ণয় করে না বোর্ড পরীক্ষায় বা তার কলেজের পরীক্ষায়, এখান থেকে বের হয়ে আসতে হবে, তাহলে আমরা ভালো করতে পারবো। সবাই ভালো থাকবে, আবার দেখা হবে ইনশাল্লাহ। সালামু আলাইকুম।